নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। বিভিন্ন খবরাখবর সম্পর্কে বা বিভিন্ন রকম ইনফরমেটিভ খবর পেতে, ইনফরমেটিভ তথ্য পাওয়ার জন্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পান এবং সঙ্গে সঙ্গে খবরটি আপনারা চলতি পথে দেখতে পারেন। কারণ এখন ব্যস্ততার যুগে ঘরে বসে টিভিতে খবর দেখার সময় নেই মানুষের, তাই এই সোশ্যাল মিডিয়ায় চোখ রাখতে হবে এবং অথেন্টিক খবরগুলো অবশ্যই জানতে হবে, কারণ এগুলো যে বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগবে আপনাদের। তাই আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের খবর খুব গুরুত্বপূর্ণ খবর এবং খুশির খবর। সেটা হলো, আজ 15ই অক্টোবর, সম্ভবত আজ 15ই October draft voter list publish হচ্ছে পশ্চিমবঙ্গে। অর্থাৎ ম্যাচিংয়ের পরে, যাদের ম্যাচিং করার পরে 2002 সালের থেকে 2025 সালের ভোটার লিস্টের সঙ্গে ম্যাচিংয়ের পরে যাদের নাম দুই তালিকায় আছে তাদের নাম খসড়া ভোটার তালিকায় চলে যাবে। সেটা আপলোডিং এর কাজ চলছে, আগেই জানিয়েছিলাম। সেটা আর সেই খসড়া ভোটার তালিকা আজকে প্রকাশিত হওয়ার সম্ভাবনা। তবে প্রকাশিত হলে আমরা কিন্তু দেখতে পাবো না, সাধারণ মানুষ এখনো পর্যন্ত দেখতে পাবো না। এটা প্রকাশিত হওয়ার পরে, আপলোডিং এর পরে এটা সমস্ত বিএলওদের অ্যাপসের মাধ্যমে বিএলওরা দেখতে পাবে, যাতে তারা বাকি অংশের কাজ যেগুলো যাচাই বাছাই হবে, এনুমারেশন ফর্ম নিয়ে যখন গ্রামে গ্রামে ঘুরবে তখন এই অ্যাপসের মাধ্যমে তারা দেখে নেবে যে কার কার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল এবং কাদের নাম 2025 সালের ভোটার লিস্টের সঙ্গে ম্যাচিং হয়েছে, সেইগুলোকে আর কোনো তথ্য যাচাই করতে হবে না, যার জন্য এগুলো সব বিএলওদের অ্যাপসে দিয়ে দেওয়া হবে। তবে দেখুন আজকে প্রতিবেদনে কি খবর উঠে এলো। রাজ্যের দুই জেলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের বা ম্যাপিং এর, অর্থাৎ ম্যাপিং এবং আপলোডিং এর গুরুত্বপূর্ণ অংশের কাজ শেষ হয়েছে। সোমবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়াল ওই কাজের অগ্রগতি খতিয়ে দেখতে সব জেলার নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করেন। সেখানেই উঠে এসেছে এই তথ্য। সব জেলার আধিকারিকদের সঙ্গে যেখানে বৈঠক হয়েছে সেই বৈঠকে বলা হয়েছে যে ম্যাচিং এর কাজ প্রায় শেষ। কমিশন সূত্রের খবর, সব জেলাতেই ম্যাচিং এবং আপলোডিং এর কাজ দ্রুততার সঙ্গে করা হচ্ছে।
সিও দপ্তর সূত্রে খবর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে ওই কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। ঝাড়গ্রামের ক্ষেত্রে 74% ভোটার তালিকায় মিলে গিয়েছে। তাহলে দেখুন, 74% ভোটার তালিকায় মিলে যাওয়ার অর্থ ওই 74% নিয়ে আর বিএলওদের কোনো কাজ করতে হবে না, বাকি 26% নিয়ে বিএলওরা কাজ করবেন। তাহলে কাজটা অনেকটা এগিয়ে গেছে। বাকি জেলাগুলিতে আজ 15ই অক্টোবরের মধ্যে শেষ হয়ে যাবে বলে সিও দপ্তর মনে করছে। অর্থাৎ ম্যাচিং এর কাজ বা আপলোডিং এর কাজ আজ 15ই অক্টোবরের মধ্যে শেষ হবে বলে আশা প্রকাশ করেছেন। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায় ম্যাপিং এর কাজ স্লোত গতিতে চলছে। সিও দপ্তর জানাচ্ছে, ওই এলাকায় ত্রাণের কাজে আধিকারিকরা যুক্ত রয়েছেন, সেটিকেই অগ্রাধিকার দেওয়া হয়েছে। তবে প্রয়োজনে ওই দুই জেলায় ম্যাপিং করার জন্য কলকাতা থেকে লোক পাঠানো হবে। কমিশন সূত্রের খবর, ম্যাপিং এর শেষে সর্বশেষ প্রকাশিত ভোটার তালিকার সঙ্গে 2002 সালের SIR এর তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। ম্যাপিং এর মিল থাকা ভোটারদের নতুন করে নথিপত্র প্রমাণ যাচাইয়ের প্রয়োজন হবে না। তাহলে বুঝতে পারলেন যে ম্যাপিং এ যাদের মিল থাকবে সেই সমস্ত ভোটারদের ক্ষেত্রে আর কোনো ঝাড়াই বাছাই বা কোনো তথ্য যাচাইয়ের প্রয়োজন হবে না। তাহলে প্রায় 70% যে কাজ হয়ে যাবে, সেই 70%-এর আর কাজ করতে হবে না। তার মধ্যে দেখুন, ঝাড়গ্রামে 74% কাজ হয়ে গেছে, তার মানে ওখানে মাত্র 26% বাকি আছে। সেই কয়টা কাজ, সেই কয়টা লোকের তথ্য যাচাই করতে হবে বিএলওদের। আর অধিকাংশ জায়গায় প্রায় 70%ই কাজ হয়ে গেছে, সেখানে 30% নিয়ে কাজ করতে হবে বিএলওদের, এরকম তথ্য আছে, খবর আছে। তাহলে ম্যাপিং এর যে তথ্য কি হবে দেখেন, ম্যাপিং এর তথ্য বুথ লেভেল আধিকারিকদের বা বিএলও অ্যাপসে দেওয়া হবে। যেটা বলছিলাম যে ম্যাপিং এর তথ্য বুথ লেভেল আধিকারিকদের মানে বিএলওদের অ্যাপসে দিয়ে দেওয়া হবে, তা দেখে তারা যাচাই করবেন। একই সঙ্গে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ERO এবং এইআরওদেরও নজর রাখতে বলা হয়েছে। গোটা পদ্ধতিতে সরাসরি নজর রাখবে দিল্লির নির্বাচন সদন। গোটা পদ্ধতির অগ্রগতি রাজনৈতিক দলগুলিকে জানানো হবে। রাজনৈতিক দলগুলির মনোনীত বুথ লেভেল এজেন্ট মানে বিএলএ, বিএলও এবং বিএলএ সম্পূর্ণ আলাদা। বিএলও হচ্ছে বুথ লেভেল অফিসার আর বিএলএ হলো বুথ লেভেল এজেন্ট রাজনৈতিক দলের। সঙ্গে নিয়ে সেই কাজ হবে বলে কমিশন সূত্রে খবর। অর্থাৎ বিএলওরা যে কাজ করবেন সঙ্গে বিএলএ থাকবেন এবং তারা সমস্ত কিছু সরজমিনে দেখবেন। তাহলে এই ছিল একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।